আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
এটি হচ্ছে আশুলিয়া নরসিংহপুর থেকে কাশিমপুর দিকে যাওয়ার এই রাস্তাটি, গাজীপুর কাশিমপুর দিকে যাওয়ার জন্য রাস্তাটি। এটি হচ্ছে ভিতরে দিয়ে সাব রুট ঢুকেছে একটি বড় রাস্তা থেকে। এটি হচ্ছে 16 ফিটের রাস্তা। এই 16 ফিটের রাস্তার সাথেই লাগোয়া কিন্তু আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। দুই ভাগে বিভক্ত বাড়িটি, এক পাশে সেমি পাকা বাড়ি, আরেক পাশে হচ্ছে ভবন বিল্ডিং করা বাড়ি, ফাউন্ডেশন করা বাড়ি। বাড়ির সামনের অংশে অনেকগুলো জায়গা ফাঁকা রয়েছে। সামনের অংশে এই জায়গাটা পুরোটাই ফাঁকা, এটি কিন্তু বাড়িরই অংশের সাথে সংযুক্ত, এই সামনের অংশটুকু এটি। এবং বাড়িটি কিন্তু সামনে জায়গা ফাঁকা রেখে কিন্তু পিছনের অংশে বাড়িগুলো করা হয়েছে রাস্তা থেকে। যেমন এখান থেকে শুরু হয়েছে বাড়িটি, সামনে যেখান থেকে বাড়িগুলো কমপ্লিট করা হয়েছে। এবং এটি হচ্ছে বাড়ির সীমানার অংশ। এই পাশে কিন্তু সেমি পাকার এই রুমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো সেমি পাকার অংশের রুম। যদিও এগুলো ছাদ দেওয়া হয়েছে, সেমি পাকা অংশে ছাদ দেওয়া বাড়ি এই পাশে। এটি সীমানা এবং এটি হচ্ছে ভবনের অংশ। আমরা বাড়ির ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করেছি। আমরা ভিতরে ঢুকে আমরা দেখতে পাচ্ছি হাতের ডান পাশে পুরোটা সেমি পাকা অংশটুকু। এখানেও কিছু জায়গা ফাঁকা রাখা হয়েছে, ফাঁকা অংশ রয়েছে। এখানে অনেকগুলো, এখানে প্রায় কয়েকটি রুম করা হয়েছে। এখানে মালিক পক্ষ দাঁড়িয়ে রয়েছে। এখানে এটি সেমি পাকা, যে পাশে টিন সেট করা উপরে এই অংশটুকু এটি। আপনারা যারা ঢাকা আশুলিয়ার জিরাবো বাজার বা নরসিংহ বাজারের এই এলাকাতে যারা বাড়ি খোঁজ করছিলেন, একটা বড় আকারের জমি সহকারে যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়ি নিয়ে আসা হয়েছে। সেমি পাকার অপর অংশে কিন্তু ফাউন্ডেশন করা অংশটুকু, এটি হচ্ছে ফাউন্ডেশন করা অংশ। এটি ফাউন্ডেশন করা, চারতলা পর্যন্ত ফাউন্ডেশন এবং চারতলা পর্যন্ত কিন্তু এটি কমপ্লিট করা হয়েছে। ভিতরের একদম চারতলা পর্যন্ত ছাদ দেওয়া হয়েছে এবং ভিতরের ইটের কাজ যেগুলো আছে, রুমের কাজগুলো সবই সম্পন্ন করা হয়েছে। শুধুমাত্র প্লাস্টারের কাজ অংশ বাকি রয়েছে, দরজা জানালার কাজ বাকি রয়েছে। মানে ভিতরের যে মূল যে কাজগুলো ফাউন্ডেশন করে ছাদ দেওয়া, ছাদের অংশ শেষ হয়েছে এবং ইটের গাঁথনি যে করা হয়েছে সম্পূর্ণটা কমপ্লিট করা হয়েছে। এটা নিচতলার অংশ। নিচতলায় কিন্তু দুটি দুটি চারটি রুম পেয়েছি আমরা। দুটি দুটি চারটি রুমে কিন্তু ভাড়া দেওয়া হয়েছে। এ পাশে দুটি রুম, অপর পাশে আরও দুটি রুম, চারটি রুম, মানে দুই ইউনিট সিস্টেম করা। এ পাশে এক ইউনিট, অপর পাশে এক ইউনিট, দুই ইউনিটে মিলে চারটি রুম নিচতলাতে পেয়েছি আমরা। আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব। এটি দোতলার অংশ। এটি দোতলায় গেলে আমরা অবশ্য বিভিন্ন অংশগুলো দেখতে পাবো। একেবারে ভিতরে কিন্তু আপনি ইটের গাঁথনির যে কাজটা বা ঘরের নির্মাণের যে কাজটি সম্পূর্ণ কিন্তু কমপ্লিট করা। শুধুমাত্র আপনাদের ভিতরের অন্যান্য সম্পূর্ণ পরিপূর্ণ কাজগুলি বাকি রয়েছে, বেশিরভাগ অংশে কাজে বাকি রয়েছে। মূল কাঠামো যেটি ভবনে, সে কাঠামোগুলো কমপ্লিট করা হয়ে গেছে। এখানে রুম এবং ওয়াশরুমের বিভিন্ন অংশগুলো সেগুলো দেখানো হয়েছে। দ্বিতীয় তলার অংশে আছি আমরা বর্তমানে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা ইয়ারপুর ইউনিয়নের নরসিংহপুর থেকে যে রাস্তাটি কাশিমপুরের দিকে চলে গেছে, সে এখান থেকে মাত্র মূল যে হাইওয়ে রোডটি থেকে মাত্র 3 কিলোমিটার থেকে 2 থেকে 3 কিলোমিটারের ভিতরে চলে আসলে ইউসুফ মার্কেট নামে একটি এলাকা রয়েছে। ইউসুফ মার্কেট সবাই এক নামে পরিচিত। নরসিংহপুর বাস স্ট্যান্ড থেকে যদি আপনি ইউসুফ মার্কেটের কথা বলেন তাহলে সবাই এক নামে চিনবে। একদম ইউসুফ মার্কেট থেকেই পাশেই যে টাঙ্গাইল রেসিডেন্সিয়াল একটা ক্যাডেট একাডেমি যেটি আছে, সেই টাঙ্গাইল রেসিডেন্সিয়াল ক্যাডেট একাডেমির ঠিক অপর সাইডেই কিন্তু এই বাড়িটি অবস্থিত। মূল রাস্তা যেটি আশুলিয়া থেকে যে রাস্তাটি নরসিংহপুর হয়ে যেটি কাশিমপুরের দিকে বাজারের দিকে চলে গেছে, সেই রাস্তা ধরেই কিন্তু এই বাড়িটি পড়বে। তবে একটি প্লট পরে, মানে মূল হাইওয়ে যে রুটটি, রুট থেকে কিন্তু এক প্লট পরে পড়েছে এই বাড়িটি, সেটি আবার পাশে সাব রুট দিয়ে ঢুকেছে কিন্তু। এই যেমন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি পাশেই যে টিনশেড বাড়িটি, এটি হচ্ছে মেন হাইওয়ে রুটটি এবং তার পাশেই কিন্তু এই বাড়িটি। মানে জাস্ট রুট যদি ভবিষ্যতে বড় করা হয় তাহলেও কিন্তু আপনাদের সহজে কিন্তু এই বাড়িটি কিন্তু নিরাপদ স্থানে থাকবে। তো এখানে এলাকাটি ইউসুফ মার্কেট নামে বেশি পরিচিত এই পুরো এলাকাটি। এখানে জমির পরিমাণ হচ্ছে 7.5 শতাংশ। টোটাল জমির পরিমাণ এই বাড়িটির ভিতরে 7.5 শতাংশ জমি রয়েছে বাড়িটিতে। এর ভিতরে বর্তমানে যে ভবনটি যে অংশটুকু, সেই অংশটুকু কিন্তু 3.5 শতাংশের মতো করা হয়েছে। কিন্তু ভবনটি 7.5 শতাংশ জমির ভিতরে 3.5 শতাংশ হচ্ছে এই বিল্ডিংটি করা, যেটি মানে ফাউন্ডেশন করা যে অংশটুকু সেটি। এবং এই অংশে কিন্তু চারতলা ফাউন্ডেশন করা হয়েছে এবং চারতলা প্ল্যান পাস করা হয়েছে এবং চারতলা পর্যন্ত কিন্তু কমপ্লিট করা হয়েছে এই অংশে। এবং বাকি অংশে কিন্তু সেমি পাকা বাড়ি। সেমি পাকা বাড়ির অংশে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে। সেটি রুট থেকে ঢুকতে কিন্তু আপনি পেয়ে যাবেন দোকান করার মতো একটা পজিশন খালি জমি, এবং ভিতরে গিয়ে কিন্তু হাতের ডান পাশে আমরা পেয়েছি কয়েকটি সেমি পাকা বাড়ি, সেখানে 60টি রুম রয়েছে। এবং নিচতলাতে এই বিল্ডিংয়ের অংশে কিন্তু নিচতলায় কিন্তু আর 4টি রুম রয়েছে। সর্বসাকুল্যে কিন্তু 11টি রুম রয়েছে সেমি পাকা এবং ফাউন্ডেশন এই অংশটুকুতে 11টি রুম সহ কিন্তু আজকের এই বাড়িটি পাবেন আপনারা।
তবে এখানে সেমি পাকার অংশের যে অংশটুকু আছে সেখানে তো রড বের করা আছে। আপনি যদি ইচ্ছা করেন ভবিষ্যতে আপনি সেমি পাকা অংশটুকুকে এই বিল্ডিংয়ের সাথে সম্পৃক্ত করে নেবেন, তাও কিন্তু আপনারা নিতে পারবেন। অথবা বর্তমানে যে অবস্থায় আছে মানে ৩.৫ শতাংশ যে ফাউন্ডেশনের অংশ এবং অপর সাইডে মোটামুটি সেমি পাকা অংশ মিলিয়েই কিন্তু আমাদের ৭.৫ শতাংশ জমি এখানে। বর্তমানে পুরো বাইরে থেকে বর্তমানে যে অবস্থায় যেটুকু করা হয়েছে আর কি, সেমি পাকা অংশ এবং নিচতলার অংশ থেকে টোটাল ভাড়া পাওয়া যায় ৩৬,০০০ টাকা। টোটাল ভাড়া পাওয়া যায় ৩৬,০০০ টাকা। বাড়ির রাস্তা হচ্ছে ১৬ ফিটের রাস্তা, বাড়ির সামনে যে অংশটুকু সেখানে ১৬ ফিটের রাস্তা, ১৬ ফিটের রাস্তা ধরেই কিন্তু পুরো বাড়িটি পড়বে আপনাদের। মোটামুটি ভালো পজিশনে একেবারে। আপনারা যারা জামগড়া, এপাশে নরসিংহপুর, জিরাবো বাজার এদিকে যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা একটু বড় রাস্তা যাতায়াতে ভালো সুন্দর যোগাযোগ ব্যবস্থা সহকারে যারা বাড়ি খোঁজ করছিলেন, তো প্ল্যান পাস করা সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই দেখতে পারেন। দেখতে পাচ্ছেন পুরো এলাকাটা কিন্তু শিল্পাঞ্চল। এই আশুলিয়ার এই পুরো এরিয়াটাই কিন্তু শিল্পাঞ্চল। অসংখ্য অসংখ্য শিল্প কারখানা রয়েছে আশেপাশে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা ওই এলাকাতে। মালিকের কিন্তু এটার উপরে ব্যাংকের লোন নেওয়া আছে, অবশ্য ব্যাংকের লোন করা আছে। ব্যাংকের লোনের কারণে কিন্তু মালিক এটি বিক্রি করার জন্য ইচ্ছা পোষণ করেছেন। দেখতে পাচ্ছেন বড় রাস্তাটি একদম পাশেই, এই বিল্ডিংটা পরে কিন্তু এই বাড়িটি পড়েছে। আমরা সামনে আবার টাঙ্গাইল রেসিডেন্সিয়াল স্কুল কিন্তু অপর সাইডেই আমরা দেখতে পাবো সহজেই। এই পাশে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ফ্যাক্টরি, গার্মেন্টস, শিল্প কারখানা। এই এলাকাতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এই এলাকাটিতে। তো আজকে এই ৭.৫ শতাংশ জমি সহকারে চারতলা যে বাড়ি এবং সেমি পাকা অংশের যে বাড়িগুলো, সম্পূর্ণভাবে কিন্তু বাড়ির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ২ কোটি ১০ লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে ২ কোটি ১০ লক্ষ টাকা। যদিও এই দামটা একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনার সুযোগ আছে। সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা মালিকের সাথে কথা বলে কিন্তু বাড়িটি পছন্দ করতে পারবেন। আশা করছি সুন্দর এই বাড়িটি ভালো লাগবে। সুন্দর এই বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি অবশ্যই আপনাদেরকে একটি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।